এক হয়ে আজ মুক্তি শপথ নাও, যুদ্ধে সামিল হও আজ, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজ, যুদ্ধে সামিল হও। লড়াই কর, লড়াই কর, লড়াই কর, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় হবে জয়, কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। এই তো চুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদের একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজ, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজ, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজ, যুদ্ধে সামিল হও।
আচ্ছা, এখন আইনজীবী সংগঠনের পক্ষ থেকে এখানে বলবেন ইয়াসিন রহমান।
সাথী বন্ধুগণ, আমরা আইনজীবী, রাস্তার আন্দোলনের সঙ্গে সাথী হতে কলকাতার রাজপথে আমরা এসেছি। রাজপথে এসেছি। আপনারা যে আন্দোলন সংগঠিত করছেন SFI, DYFI, AIDWA, তারা শুধু ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলনের কর্মসূচিতে সামিল হয়েছে তাতে সহমর্মিতা প্রকাশ করতে আমরা আইনজীবীরা এসেছি। আপনারা জানেন আজকে শিক্ষক দিবস, শিক্ষকরা এসেছিলেন আপনাদের এই সমবেত প্রচেষ্টাকে সহমর্মিতা প্রকাশ করতে। সহমর্মিতা প্রকাশ করেছেন। আমরা আইনজীবীরাও এসেছি কলকাতার সংলগ্ন সমস্ত কোর্টগুলোর প্রতিনিধি হিসাবে দু চারজন করে, Bankshall court, city court, Alipore court, Sealdah court, এই সমস্ত কোর্টগুলোর থেকে আমরা এসেছি আইনজীবীরা আপনাদের সহমর্মিতা প্রকাশ করতে।
এটাই বড় কথা নয়, বিষয়টা হচ্ছে আপনারা একটা সাইনবোর্ড দিয়েছেন, এই যে নাটক ছেড়ে বিচার করুন। আপনারা দেখেছেন বিচার ব্যবস্থা থেকে শুরু করে যারা বিচার করবেন আর যারা আসামি হবেন বলে আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়ছে। আপনারা এও দেখলেন যে টালা থানার অফিসার মিস্টার মন্ডল অসুস্থ হয়ে কলকাতার রাজপথে বিভিন্ন হাসপাতালগুলোতে ছোটাছুটি করছিলেন। তিনি অসুস্থ হয়ে কোনো হাসপাতালের বেড পান তার জন্য। দুঃখের বিষয়, অনেক চেষ্টা চরিত্র করার পর ব্যর্থ প্রচেষ্টার মধ্যে দিয়েও একটা তার সঠিক যে সমাধান হয়েছে, তিনি কোথাও ভর্তি হতে পেরেছেন। কিন্তু আজকের ভর্তি হওয়া দিয়ে তার এই কেসেতে আটক হওয়া অথবা অন্য কোনো বিষয়েতে মুক্ত হওয়ার কোনো চেষ্টা করেও লাভ খুব একটা বেশি হবে না বলেই আমাদের ধারণা। আপনারা দেখেছেন এই গত মাসের 9 তারিখে 9 আগস্ট দুটো ঘটনা ঘটেছিল একসঙ্গে। প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছিলেন, আর একটা আরজি করে ঘটনা ঘটেছিল, একজন ছাত্রী ডাক্তার তিনি ব্রুটালি অ্যাসল্ট হয়েছিলেন এবং ধর্ষিত হয়েছিলেন। দুটো ঘটনার পরম্পরা বিশ্লেষণ করে ছাত্র যুব আন্দোলন, মহিলা আন্দোলন যেভাবে তার মৃত্যুকে কেন্দ্র করে কলকাতার রাজপথে আন্দোলন সংগঠিত করতে সজাগ হয়েছেন, সচেষ্ট হয়েছেন, সেই সজাগ আন্দোলনে, সচেষ্ট আন্দোলনে আমরা তাদের সঙ্গে আছি। শুধু আজকে ঘোষণা করেই নয়, আপনারা দেখেছেন এর মধ্যে যারা এই আন্দোলন সংগঠিত করছিল তাদের প্রত্যেক জনকে জনে জনে লালবাজার থেকে শুরু করে লোকাল থানা দৈনন্দিন যেভাবে হ্যারাস করছিল, নোটিশ দিয়ে আন্দোলনকে বিপথে পরিচালিত করার চেষ্টা, অ্যারেস্টের হুমকি দিয়ে হচ্ছে যে আন্দোলনকে বিপথে পরিচালনা করার চেষ্টা করছিল, তাদের এই প্রচেষ্টাকে বানচাল করে আমরা এখনো পর্যন্ত মীনাক্ষীর নেতৃত্বে ছাত্র যুব মহিলাদের আন্দোলনকে রাজপথে রাখতে পেরেছি, আমরা সহযোগিতা করেছি। আগামী দিনে এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য যে ধরনের আইনি সহযোগিতা প্রয়োজন হবে, আমরা সেই সহযোগিতা বিচার ব্যবস্থার মধ্যে থেকে যতটুকু সহযোগিতার প্রয়োজন হবে সর্বোচ্চ শেষ প্রান্তে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব। শুধুমাত্র কলকাতার লোকাল কোর্টগুলোই নয়, পুলিশ কোর্টগুলোই নয়, সর্বোচ্চ আদালতেও আইনজীবীরা এর সর্বোচ্চ সহযোগিতার প্রচেষ্টা অব্যাহত রাখবে, আইনের সুরক্ষা বজায় রাখবে। আপনারা আজকেই দেখেছেন, আজকে বিচার ব্যবস্থার উপর অসুস্থ হয়ে পড়ার একটা প্রবণতা। আজকে বিচার ব্যবস্থায় আপনি দেখেছেন পোস্টমর্টমের ডাক্তার তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
আজকে টালা থানার ওসি অসুস্থ হয়ে পড়েছেন, আজকে সবাই অসুস্থতার রোগে আক্রান্ত হচ্ছেন। ফলে আমাদের এই আন্দোলনকে, আপনাদের এই আন্দোলনকে আরো তীব্র তীক্ষ্ণ করতে হবে, যাতে বিচার ব্যবস্থা থেকে এই প্রশাসন যেন রোগগ্রস্ত হয় তা প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। আপনাদের চাপ, আদালতের চাপ, আদালতের চাপকে আরো ত্বরান্বিত করতে হবে, যাতে প্রশাসন তার যে প্রচেষ্টা, যে ঢাকা দেওয়ার প্রচেষ্টা যাতে নগ্নভাবে জনসাধারণের মধ্যে উন্মুক্ত হয়, সেই প্রচেষ্টা বজায় রাখতে হবে। আর এই প্রচেষ্টা বজায় রাখার ক্ষেত্রে আইনজীবীরা আপনাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করবে। এই কথা, আশ্বাস আপনাদের সকলের সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।